Neymar নিয়া বহুত দিন ধরে Neymar ওয়ার্ল্ড কাপ খেলতে পারবো না, Neymar ন্যাশনাল টিমে নাই, Neymar আনচেলত্তি নিব না, Neymar আল হিলাল থেকে Neymar বিদায় করে দিছে, Neymar ওর ফিজিক্যাল কন্ডিশন এতই খারাপ। শুনেন, আমি কিছু জিনিস ক্লিয়ার করতে চাই। ওয়ার্ল্ড কাপ এখন অনেক দূর। ওয়ার্ল্ড কাপের আগে যে কোনো প্লেয়ার বাদ পড়তে পারে তার যদি শারীরিক কন্ডিশন খারাপ হয়। Neymar আল হিলাল থেকে Neymar কে বের করা হয় না, Neymar আল হিলাল ছাইরা দিয়ে এসে পড়ছে, because সে তার প্রাণ প্রিয় ক্লাব সান্তোসে ব্যাক করছে। কারণ আল হিলালের কোনো একটা অ্যাটিটিউডে তার ভালো লাগছে না, সে প্রায় 15-20 মিলিয়ন ডলার ওদেরকে দিয়ে এসে পড়ছে, ভাই আমার দরকার নাই। আল হিলাল পিছিয়ে ঘুরছে Neymar কে রাখার জন্য। ও হলে অনেক জেদি ছেলে, তার প্রমাণ পাইছেন যে সান্তোসের মতো একটা ক্লাব যেটা বি ক্যাটাগরিতে যাওয়ার পথে, ওই ক্লাবকে আজকে মনে করেন যে নেক্সট ইয়ারে আমরা কনফার্মেশন যে আমরা ফার্স্ট ডিভিশনে থাকবো এবং আমরা সুল আমেরিকানা খেলবো। আসলে কি জানেন, এটাই অ্যাচিভমেন্ট, এটাই ইগো। আর ইগোটাই সে কাজে লাগাইছে তার কাজ দিয়ে, তার খেলা দিয়ে। আমাদের উচিত কি জানেন, আমরা বাংলাদেশে যদি আমরা একটা প্ল্যান করি যে 2030 সালে আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো, ওয়ার্ল্ড কাপ খেলবো তো খেলবোই, এবং তার জন্য কি করা লাগবে ওই প্ল্যানিং করতে হইব, কোথায় থেকে ফাইন্যান্স আসবো, কারা কারা পার্টিসিপেশন করবো, কোথায় অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ করতে হইব, বাফুফের কারে চেঞ্জ করতে হইব, কারে ঢুকাইতে হইব, গভর্নমেন্ট কোথায় সাপোর্ট হইব, সব প্ল্যানিং করতে হইব। যদি আপনাদের স্বপ্ন বড় থাকে, যদি স্বপ্ন বড় থাকে, আপনার ইচ্ছা শক্তি হইলে সেটা বাস্তবে সম্ভব। 5 লাখ, 10 লাখ, 15 লাখ দেশের মানুষ ওয়ার্ল্ড কাপ খেলে, আমরা 180 মিলিয়ন দেশের মানুষ ওয়ার্ল্ড কাপ খেলতে পারবো না, এর চেয়ে লজ্জা আর কিচ্ছু না। এই লজ্জাটা কাদের জন্য জানেন? যাদের নির্লজ্জভাবে একটা ইনস্টিটিউশন চালাইতে চাই, তাদের কোনো ব্যাকবোন্ডে কোনো কিছু নাই, না যারা স্পোর্টস সম্পর্কে কিচ্ছু জানে, না স্পোর্টস সম্পর্কে যারা জানে তাদেরকে কোনো কাজ দেই, এবং তারা সবসময় মনোপলি করে। কিছু ব্যক্তির ক্লাব, প্লেয়ার, নিজেদের ইগো, নিজেদের পার্সোনালিটি, মানুষ কি বলবো, মানুষের সামনে তার ইগো হাঁটায় যে কাজ করে, এদেরকে নিয়ে বুঝছেন স্পোর্টসে বেশি দূর যাওয়া যাবে না। যদি আপনি স্পোর্টসে দূরে যাইতে চান, সৎ, দেশপ্রেম এবং সাহসী মানুষের দরকার, এবং ট্যালেন্ট মানুষের দরকার, যে একটা ভিশন নিয়ে আগাবে, আগামী 5 বছর পরে আমরা কোথায় যাব।